বারাসাতের কলোনি মোড় সংলগ্ন চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশেই সুভাষ ময়দান। বিশাল আকৃতি জুড়ে এই মাঠের দায়িত্বে রয়েছে সুভাষ ইনস্টিটিউট ক্লাব। খেলোয়াড় হওয়ার স্বপ্ন নিয়ে যে মাঠে খেলতে আসে প্রায় দু হাজার কচি কাঁচা। কি শেখানো হয় না এখানে? Cricket, football, karate, gymnastic, athletic. এমনকি এখানে প্রশিক্ষণ নেওয়ার মেয়েদের সংখ্যাও কম নয়। প্রাক্তন বাংলা ক্রিকেট দলের অধিনায়ক সুদীপ চ্যাটার্জি, ঋত্বিক চ্যাটার্জি, অরিন্দম ঘোষেদের মতো ক্রিকেটাররা উঠে এসেছেন এই মাঠ থেকেই। এই মাঠ বাংলা ফুটবলকে উপহার দিয়েছে কিশোর দাস, যিশু পাল, সৈকত মণ্ডলের মতো খেলোয়াড়দের। রাজ্য স্তরেও বহু অ্যাথলেটিক উঠে এসেছে এই মাঠ থেকেই। উনিশশো আটানব্বই সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত ক্রিকেট প্রশিক্ষণ দিয়েছেন দ্রোণাচার্য ক্রিকেট কোচ প্রসেনজিৎ ব্যানার্জি। তার হাত ধরে উঠে এসেছে বহু নামী খেলোয়াড়। হাইকোর্ট উনিশশো সাতানব্বই সালে এই মাঠ ক্লাব কর্তৃপক্ষের হাতে তুলে দেয়। এক দশমিক নয় এক একর জমির ওপর এই মাঠ তৈরির অনুমতি দেয় আদালত। সন্ধ্যের পর এই মাঠ যাতে দুষ্কৃতীদের আখড়া না উঠতে পারে তার জন্য প্রায় পনেরো বছর আগে পাঁচিল ঘিরে দেয় ক্লাব কর্তৃপক্ষ। ফলত শিশুরা সুরক্ষিতভাবে এখানে প্রশিক্ষণ নিতে পারে। এখানকার পরিকাঠামো খুবই উন্নত। এমনকি বৃষ্টির সময় অথবা সন্ধ্যের পর প্রশিক্ষণ নিতে যাতে অসুবিধা না হয় তার জন্য ইনডোর প্রশিক্ষণ নেওয়ার ব্যবস্থা আছে। এমন একটি পুরনো ক্লাবকে বাঁচাতে মাঠে নামতে হচ্ছে ক্লাবের কর্মকর্তা ও প্রশিক্ষণরত শিশুদের অভিভাবকদের। ক্লাবের ক্রীড়া সচিব সৌরেন্দ্রের অভিযোগ, তাদের মাঠের ওপর দিয়ে রাস্তা তৈরি করতে চাইছে বারাসাত পৌরসভা, যার ফলে পরিবর্তন হবে মাঠের চরিত্র। যে সুরক্ষিত ঘেরাটোপের মধ্যে বাচ্চারা নিশ্চিন্তে প্রশিক্ষণ নিতে পারেন, মাঠের ওপর দিয়ে রাস্তা গেলে সেই সুরক্ষা আর থাকবে না। অজানা ব্যক্তিরা ঢুকে পড়বে মাঠের মধ্যে, সুরক্ষা বিঘ্নিত হবে মেয়েদেরও। এদিন তিনি পৌরসভার দাবি উড়িয়ে বলেন, তাদের কাছে সমস্ত রকম কাগজপত্র রয়েছে, মাঠের মধ্যে কোনো সরকারি জায়গা নেই। হাইকোর্টের রায় অনুযায়ী পুরোটাই মাঠের মধ্যে পড়ে। এমনিতেই রাজ্য জুড়ে ক্রমশ কমছে খেলার মাঠের সংখ্যা। পুকুর থেকে খেলার মাঠ সবই চলে যাচ্ছে জমি হাঙরদের দখলে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন খেলার উপর জোর দিচ্ছেন, তখন কেন পৌরসভা এই মাঠের চরিত্র বদল করতে চাইছে তা বুঝতে পারছেন না স্থানীয় ক্রীড়াপ্রেমী মানুষজন। মাঠ থাকুক নিজের জায়গায়, শিশুরা খেলে বেড়ে উঠুক সেখানে। এই অবস্থায় ক্লাবের এই উদ্যোগের পাশে দাঁড়িয়েছেন একাধিক সমাজপ্রেমী, ক্রীড়াপ্রেমী ও সামাজিক সংগঠন। মাঠের চরিত্র বদলের বিরোধিতায় ইতিমধ্যেই পৌরসভায় চিঠি দিয়েছেন তারা। ক্লাব কর্তৃপক্ষের দাবি, পৌরসভার তরফে বলা হচ্ছে নিকাশি ড্রেন বুঝিয়ে মাঠ বড় করে নিক ক্লাব কর্তৃপক্ষ, কিন্তু রাস্তা তারা বের করেই ছাড়বেন। পৌরসভার এই তুগলকি সিদ্ধান্তের বিরুদ্ধে কোর্টের দ্বারস্থ হয়েছেন ক্লাবের সম্পাদক রবীন্দ্র কুমার সুর, ক্লাবের সভাপতি সাহিত্যিক অমিয় রতন ধর।
আমাদের সমস্যা কিছু নেই। উনিশশো আটচল্লিশ সাল থেকে মামলা করে এই মাঠ আমরা পেয়েছি উনিশশো সাতানব্বই সালে।
হাইকোর্টের যে মাপ, সেই মাপ অনুযায়ী আমরা মাঠটাকে পেয়েছি, সেই অনুযায়ী এই মাঠে খেলাধুলো হচ্ছে। এই মাঠে আসেনি এমন কোনো ব্যক্তিত্ব বোধহয় ভারতবর্ষের নেই। কিন্তু লাস্ট টেন ইয়ার্স আমরা মনে করলাম যে বাচ্চাদের খেলাধুলোর কোনো মাঠ বারাসাতে নেই, তাই আমরা উদ্যোগ নিলাম যে বারাসাতে খেলাধুলোর জন্য একটা মাঠ ভালো করে রাখা হোক। আমরা মাঠটাকে বাউন্ডারি দিয়ে ঘিরে আমরা এই মাঠে বাচ্চাদের প্রশিক্ষণ শিবির চালাই। তাতে গার্জিয়ানরা স্বতঃস্ফূর্তভাবে তাদের বাচ্চাদের এখানে সেফটি সিকিউরিটির মধ্যে দিয়ে যায়, আবার নিয়েও যায়। আমরা সেই মতনভাবে এই কাজটা করে আসছি। কিন্তু হঠাৎই আজকে দীর্ঘ পঁচাত্তর বছর বাদে বারাসাত মিউনিসিপ্যালিটির মনে হলো যে মাঠের উত্তর দিক থেকে একটা রাস্তা ওরা বের করবে। সে রাস্তাটা চোদ্দ ফুট ষোলো ফুট এই রাস্তা বের করবে। অটোমেটিক্যালি এই রাস্তা বের করতে গেলে সুভাষ ময়দান সেটা ময়দান আর থাকবে না, সেটা পার্কে পরিণত হবে। তাহলে আমাকে খেলাধুলো বাচ্চাদের যে ট্রেনিং চলছে এগুলো বন্ধ করে দিতে হয়। আবার মেলা যা এখানে মিটিং মিছিল চলবে, বাচ্চারা খেলতে পারবে না, কেন মিউনিসিপ্যালিটি নিজেও কোনো মাঠ তৈরি করতে পারেনি। অথচ আমাদের মাঠের গা দিয়ে যে উল্টো দিকে ভাট্টাপল্লী দিয়ে নয়নকাননে হরিতলার সঙ্গে বিচ্ছিন্ন করে দেয়া হয়েছে আমাদের, সেখান থেকে একটা রাস্তা হওয়ার কথা, সেই রাস্তাটার দিকে নজর না দিয়ে হঠাৎ সুভাষ ময়দানের এই রাস্তা নিয়ে তারা পড়ল। আমরা জানি না এর উদ্দেশ্য কি। আমাদের সাফ কথা, আমাদের গভর্নমেন্ট যতখানি জমি দিয়েছে সেই ততটুকুই আমাদের সন্তুষ্ট। আমাদের কারো জমি আমরা নেব না। আমাদের মাঠের জমি গভর্নমেন্টের যা মাপ, কোর্ট যা মাপ আমাদের দিয়েছে, ওয়ান পয়েন্ট নাইন একর জমি, এইটা রেখে আর সাইডে ড্রেন রেখে যদি একশো ফুট, এক ফুট কেন একশো ফুট রাস্তা হোক আমাদের আপত্তি নেই, কিন্তু আমাদের মাঠের জমি আমরা দেব না। এটা হচ্ছে আমাদের সাফ কথা। এখানে বিভিন্ন ক্রীড়া সংগঠনের মানুষ আছে, শুধু আমরা নেই। আপনারা যাদের এখানে দেখছেন, এখানে সবাই সুভাষ ইনস্টিটিউট তা নয়, এখানে বিভিন্ন সংগঠন থেকে তারা এসছে, তারাও আজকে এই ব্যাপারে প্রতিবাদ করছে। বহু কাগজ মিউনিসিপ্যালিটিতে জমা পড়েছে, মার্চ পিটিশন জমা পড়ছে। আমরা চাই এই মাঠটা বাচ্চাদের জন্য। মিউনিসিপ্যালিটিকে অনুরোধ করছি যে আপনি দয়া করে এই মাঠটাকে কেড়ে না নিয়ে মাঠটা মাঠটার খেলার মধ্যে উদ্যান রাখুন, সেটাই আমাদের অনুরোধ। আমাদের, আমি আবারও বলছি, কোর্ট যে মাপ আমাকে দিয়েছে তার থেকে এক ইঞ্চি জায়গাও আমরা বেশি নেব না। আর ড্রেনটাকে সুরক্ষিত রেখে যতখানি পারি রাস্তার হোক, আমাদের কোনো আপত্তি নেই।
এটি আমার শেষ কথা। আমি আপনাকে কাগজপত্র দেখাতে পারি, কোর্টের অর্ডার দেখাতে পারি। জেলা পরিষদ আমাকে যে প্ল্যান দিয়েছে সেই প্ল্যান মিউনিসিপ্যালিটি যে স্যাংশন করে দিয়েছে দু হাজার বারো সালে, সেই প্ল্যান, তাতে কোথাও রাস্তার উল্লেখ তারা করেনি, যার জন্য আমরাও এতদিন সেটা নিয়ে চিন্তা ভাবনা করিনি। কিন্তু আজকে পঁচাত্তর বছর বাদে তাদের মনে হলো যে এখান থেকে রাস্তা একটা বের করতে হবে। জানি না কার কি উদ্দেশ্য, ইন্টারেস্ট। আমরা আমরা আমাদের মাঠের মধ্যেই আছি, আমরা কোথাও যাইনি।
আর কতজন এখানে এখনো স্টুডেন্ট রয়েছে, কতজন বাচ্চা এখন শিখতে আসে?
আমাদের মাঠে প্রায় দু হাজার ছেলে মেয়ে খেলাধুলো করে।
কি কি নিয়ে খেলাধুলা করে? মানে
আমাদের ক্যারাটে আছে, অ্যাথলেটিক্স আছে, ক্রিকেট আছে, ফুটবল আছে।
মাননীয় মুখ্যমন্ত্রী
এবং আশেপাশের যে মানুষ, কিছু বাচ্চা কারা যারা ক্যাম্পে খেলে না, সেই রকম স্কুলগুলোর ছেলেপেলেরাও মাঝে মাঝে খেলাধুলো করে,
বিভিন্ন স্কুলের স্পোর্টস এখানে।
স্পোর্টস গুলো এখানে হয়।
এক- একজন একজন আহ, আপনি কি আহ, উচ্চতর মানে যাদের যারা আছেন তাদেরকে জানিয়েছেন, মানে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অথবা যারা প্রশাসন?
আমি আমরা এখনো কাউকে কিছু জানাইনি। আমাদের কাছে মিউনিসিপ্যালিটি বারবার করে মানে চিঠি দিচ্ছে, অমুক দিচ্ছে তমুক দিচ্ছে। আমরা সেদিন ছিলামও, কিন্তু জানি না ওরা একতরফা একটা মাপ করে চলে গেছে, আমাদের সঙ্গে কোনো গুরুত্ব দেয়নি।
হুম
আমরা গেছিলাম, আমাদের সঙ্গে আলোচনাও করেনি সেরকম ভাবে।
হুম
আমরা বলেছি যে আমাদের সঙ্গে আলোচনা করে যা করার করুন।
তো আপনারা কি চাইছেন?
আমরা আমাদের আমাদের এই আমাদের মাঠ,
অধিকার, ন্যায্য অধিকার।
আমাদের ন্যায্য যা অধিকার, আমাদের যে হাইকোর্ট যা জমি দিয়েছে, তাই আমরা কোথাও ঢুকবো না। রাস্তা যদি ওইদিকে একশো ফুটে থাকে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমরা মাঠের জমি অটুট রেখে।
আপনারা বলছেন যদি এভাবে রাস্তা করা হয় তাহলে মাঠে যে চরিত্র সেটা বদল হয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই বদল হবে, অবশ্যই। আমি বাচ্চাদের সেফটি দিতে পারবো না, ক্যাম্প তুলে দিতে হবে আমাকে। আমি সুন্দর করে ঘিরে বাচ্চাদের এখানে খেলাধুলার একটা ব্যবস্থা রেখেছি। আমার সংগঠন, আমার ক্লাব, আমি বলতে আমার ক্লাব, তার প্রতিনিধি আমি, অ্যাকচুয়ালি মাঠের মালিও আমি, সেরকমই বলতে পারেন। কিন্তু ঘটনা হচ্ছে যে এই মাঠে বাচ্চারা তাহলে আর সেফটির মধ্যে থাকবে না। মারা যে নিশ্চিন্তভাবে তার বাচ্চাকে দিয়ে যায় সেটা তারা পারবে না, আমিও সে রক্ষা করতে পারবো।
আমরা চাইছি আমাদের যেটা ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবিটা থাক। কারণ হচ্ছে যারা বারাসাতের আদি বাসিন্দা তারা জানে যে আজ থেকে দশ পনেরো বছর আগে সুভাষ মাঠের কি পরিস্থিতি ছিল। এখানে একটা মানে সবাই রাত্রেবেলায় এসে বিভিন্ন রকম অসামাজিক কাজ চলতো, বারাসাতে সবাই জানে সেটা। তারপরে কিন্তু তখনও সুভাষ মাঠের মানে আমাদের সুভাষ মাঠে তখনও সেই অবস্থাতে প্র্যাকটিস চালা চালাতো। পরবর্তীকালে সেখান থেকে একটা সুস্থ মানে পরিবেশ দেওয়ার জন্য বাচ্চাদের কিন্তু আমরা পুরো মাঠটাকে ঘিরেছি। আজকের ডেটে যেহেতু মাঠে গেট দেওয়া হয়েছে সেজন্য কিন্তু বাইরের লোক কিন্তু প্রবেশ করতে পারে না, যার জন্য আমাদের মাননীয় গেম সেক্রেটারি যেটা বললেন যে বাচ্চারা সুরক্ষিতভাবে সেই কারণেই কিন্তু ট্রেনিং করতে পারে। আমাদের রাত্রেবেলায় একজন এখানে কেয়ারটেকার রাখা আছে, সে কিন্তু সারা রাত পাহারা দেয় যে মাঠে যেন কোনো অসামাজিক কাজকর্ম না হয় তার জন্য। সকালবেলায় ছটার থেকে সকালবেলা ছটার থেকে রাত্রি রাত্রেবেলা আমাদের নাইটেও ট্রেনিং হয়। এখানে যারা ক্রিকেট খেলে সেখান থেকে লাস্ট মানে পঁচাত্তর বছরের ইতিহাস আমি ছেড়ে দিলাম, লাস্ট পাঁচ বছরে যদি দেখেন তাহলে ক্রিকেটে অন্তত দশ থেকে পনেরো জন ন্যাশনাল করেছে। আমাদের অ্যাথলেটিক্স থেকেও প্রায় আজকের ডেটে পনেরো থেকে কুড়ি জন ন্যাশনাল করেছে, ঠিক আছে, ফুটবল থেকেও ন্যাশনাল করেছে। তারা কিন্তু আমাদের বারাসাত তথা কিন্তু পশ্চিমবঙ্গের হয়ে কিন্তু ওখানে প্রতিনিধিত্ব করেছে এবং তারা যে সাফল্য পেয়েছে তাতে কিন্তু পশ্চিমবঙ্গের নাম হয়েছে। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাটা বলছেন যে খেলাধুলাকে আগে নিয়ে আসতে হবে, তারা কিন্তু সেই জিনিসটাকে তুলে ধরছে। আমাদের এই ছোট্ট পরিকাঠামোর মধ্যে দিয়ে কিন্তু আমাদের কোচেদের যে মানে এফিসিয়েন্সি আর আমাদের যে ক্লাবে কর্মকর্তাদের যে অক্লান্ত পরিশ্রম, তার জন্য কিন্তু এটা সম্ভবপর হয়েছে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের বারাসাত পৌরসভা যদি আমাদের সঙ্গে এরকম করে, তারা তো বারাসাত পৌরসভার নাম উজ্জ্বল করেছে, তারা খেলেছে সব জায়গা থেকে, বারাসাত পৌরসভা থেকে তারা অনেকে মানে সম্মানিত পর্যন্ত হয়েছে। সেক্ষেত্রে যদি মাঠটাকে এরকমভাবে হ্যাম্পার করা হয় তাহলে আমাদের সেখান থেকে আর ভালো কোনো প্লেয়ারও উঠবে না, বারাসাত থেকে আস্তে আস্তে খেলাটা হারিয়ে যাবে। সুতরাং আমাদের বাচ্চাদের, একদম ছোট বাচ্চাদের মানে ভবিষ্যতের জন্য আমাদের এটা একটা দাবি, পৌরসভার কাছে একটা অনুরোধ যে মাঠটা যেরকম আছে সেরকমই থাক।
কি পৌরসভার অন্দরে এত বড় মাঠ কি আর কোথাও আছে?
এত বড় মাঠ বারাসাতের কাছারি ময়দান আছে, কিন্তু এটাও আমি বলছি বারাসাতের সকল সদস্যরা জানে যে যারা মানে বারাসাতের বাসিন্দা তারা জানে যে কাছারি মাঠের পরিবেশ ভীষণ খারাপ। কারণ যে কেউ কাছারি মাঠে ঢুকে যায়, রাত্রেবেলা তো দূরের কথা, বিকেলবেলার পরে যখন একটু সন্ধ্যা হয় কাছারি মাঠের পরিবেশ এতটাই খারাপ হয় কোনো মেয়েদেরকে সেখানে ট্রেনিংয়ে নিয়ে যাওয়া যায় না। প্রচণ্ড অকথ্য ভাষায় সেখানকার লোকাল যারা ছেলে আছে তারা গালাগাল মন্দ করে, কেউ মনিটরিং করার মতো নেই। মাঠে মিটিং মিছিল সমস্ত কিছু হয় এবং মিটিং মিছিলের পরে মাঠে গর্ত করে রেখে চলে যাওয়া হয়। সেই গর্ততে বাচ্চাদের প্লেয়ারদের ইনজুরি হয়, মানে এমন এমন ইনজুরি হয় তাদের খেলাধুলাও ছেড়ে দিতে হয়। তো সেই কাছারি মাঠ ছাড়া যদি সিস্টেমেটিক ওয়েতে চলে সেটা মাত্র শুধুমাত্র সুভাষ মাঠই আছে, আর কোনো মাঠ এই মুহূর্তে নেই।
অবশ্যই বারাসাতে এইরকম একটা মাঠ আর কোথাও নেই, মানে আশেপাশে তল্লাটে তো নেই। এবার একটা পুরনো মাঠ, মানে প্রসিদ্ধ বলা যায়, যেটা বারাসাতে এক নামে সবাই চেনে, সুভাষ ময়দান, যাকে মানে ছোটবেলা থেকে দেখে আসছি, সেই মাঠের অবশ্য পরিমাণেই চাই যে এটা যেন রক্ষা হিসেবে থাকে। মানে সবাই মানে যেসব বাচ্চারা আসে তাদের তো একটা জায়গা, এখন তো বাচ্চারা তো খেলতে পারে না পড়াশোনার জন্য, এবার তাদেরকে যখন এখানে যখন খেলার জন্য ভর্তি করাচ্ছি আমরা মায়েরা, তো আমরা অবশ্যই দেখবো একটা বড় জায়গায় তারা প্র্যাকটিস করছে, ভালো কোচিং পাচ্ছে, কোচ পাচ্ছে। এবার সেখান থেকে যদি মাঠকে যদি কোনো রকম ভাবে যদি তারা যদি নিয়ে নেয় বা নিজেদের দখলে নিয়ে নেয়, তাহলে তো আমরা তো জায়গা পাবো না কোথাও বাচ্চাদের পাঠানোর জন্য, না। তাহলে সেই হিসেবে আমরা চাই যেন এই মাঠটাকে রক্ষা করা হোক, আমরা সবাই আছি।
তো বাচ্চাদের ভবি-
একটা সুস্থ পরিবেশের জন্য, একটা হেলদি পরিবেশের জন্য একটা সুন্দর মাঠ আমাদের খুবই জরুরি। প্রত্যেকেরই ছোট ছোট বাচ্চা রয়েছে যারা স্কুলে যাচ্ছে আসছে, একটা খেলাটা শরীর স্বাস্থ্যের জন্য খুব দরকার, পরিবেশ সুস্থ রাখার জন্য দরকার। এখানে এত সুন্দর একটা মাঠ যেখানে বারাসাতে আমরা খুব কমই দেখি, এবং এত সুন্দর পরিচর্যা করে সবাই এখানে এত খেটে এটাকে তৈরি করে রেখেছে, কিছুতেই তো আমরা বুঝতে পারছি না হঠাৎ এখানে রাস্তা করার পরিকল্পনাটা কেন।
আরো তো জায়গা রয়েছে, মাঠটাকে নষ্ট করতে দিতে আমরা চাই না। আমাদের বাচ্চারা খেলুক, মাঠটার উন্নতি হোক, সেখানে মাঠের যদি কোনো কিছু প্রয়োজন থাকে তারা আমাদের সেটার হেল্প করুক, নষ্ট না করে। আমরা চাই এত বাচ্চা এখানে খেলছে, তাদের সুস্থ শরীর থাকছে, হেলদি একটা চেহারা তৈরি হচ্ছে এই মাঠ থেকে, তাই না? আমাদের তো খেলাধুলাই ভুলে যাচ্ছে বাচ্চারা পড়াশোনার চাপে। এই মাঠটা এবং মাঠের যারা আরো সবাই রয়েছে আমাদের কত সাহায্য করছে তাদের বড় হওয়ার জন্য। আমরা কিছুতেই কেউ চাই না যে মাঠটার কোনো রকম ক্ষতি হোক।
তো আপনারা কি থাকছেন সঙ্গে, মানে আপনারা কি অ্যাপিল করছেন, করবেন সবাইকে যাতে এই মাঠটা যাতে সব ঠিকঠাক থাকে?
অবশ্যই করব, অবশ্যই করব। মাঠটা যেন এরকম থাকে, পরিবেশ যেন সুস্থ থাকে। একটা রাস্তা তৈরি হয়ে গেলেই কিন্তু পরিবেশের সেখানে একটা বিরাট বড় ক্ষতি হয়ে যায়। আমরা কিভাবে আটকাবো যদি এখান দিয়ে কোনো গাড়ি চলাচল করে? বাচ্চাদের আমরা কিভাবে আটকাবো? হাত ধরে ধরে মায়েরা সব দাঁড়িয়ে থাকবে সব ইয়ে পাশ দিয়ে। এটা তো ঠিক কথা নয় না, এটা বিবেচনা করা উচিত কর্মকর্তাদের, এটা বিবেচনা করা উচিত যে কিভাবে আমরা আরেকটা মাঠ তৈরি করতে পারি বাচ্চাদের জন্য। সেক্ষেত্রে যেটা আছে সেটা নষ্ট করে দেবে। আমরা সবাই মিলে এটা জানাবো যে এটা যেন কখনোই করা না হয়।